নমস্কার বন্ধুরা, আমি পূজার Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। সকালবেলা উঠেই যেটা প্রথম কাজ সেটা হচ্ছে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আর ড্রেসটা চেঞ্জ করার পর এদিকে চুল বেঁধে নেবো আর একটু সানস্ক্রিন। এটা তোমাদের আগের ভ্লগে মানে অনেক ভ্লগেই আমি বলেছি যে অবশ্যই সকালবেলা উঠে ফ্রেশ হয়ে যাওয়ার পর একটু সানস্ক্রিন মেখে নেবে কাজের আগে, কারণ আমরা অনেকেই সময় ভাবি যে এখন তো বাইরে বেরাচ্ছি না, কী হবে সানস্ক্রিন মেখে, কিন্তু এইটা কিন্তু দরকার, কারণ আমরা কিন্তু বাইরের রোদেই কাজ করছি। আর রান্নার সামনে কাজ করার আগে অবশ্যই সানস্ক্রিন মাখা উচিত, কারণ রান্নার তাপেও কিন্তু অনেক সময় শরীরে ট্যান পড়ে। তারপর এদিকে তোমাদের দাদাকে বললাম তুমি ওদিকে কাজ করার পর জানলা টাল্লাগুলো খুলে দিও, আমি ততক্ষণে তোমার জন্য একটু গ্রিন টি বানিয়ে আসি। আর সকালবেলা এটা আমাদের রোজকারের রুটিন, তোমাদের দাদা অফিস যাওয়ার আগে এক কাপ গ্রিন টি খেয়ে যায়, আর আমার সকালবেলা তারপর একটু গরম জলের সাথে অ্যাপেল সাইডার ভিনিগার আমি খাই। তবে আগে যে অ্যাপেল সাইডার ভিনিগারটা খেতাম না, ওটা বেশি ভালো ছিল জানো তো, কিন্তু এটাও খুব একটা খারাপ নয়, ওই আর কি যে খেতে একটা অভ্যেস হয়ে এলে তোমাদের সেটাই ভালো লাগবে, কিন্তু খুব একটা খেতে ভালোও না জিনিসটা। তারপর এদিকে দেখো আমি এদিকে অ্যাপেল সাইডার ভিনিগার নিয়ে নিয়েছি আর মুখে দিয়েই ছ্যাঁকা খেলাম, আর খেতেও অতি জঘন্য, কিন্তু ওই যে খেতে হবে শরীরে উপকারের জন্য কিছু কিছু সময়। তারপর এইদিকে দেখো মামির সাথে জানলা দিয়ে দেখা হলো, আর তাই একটু গল্প করছিলাম। আর তোমাদের দাদাও এদিকে বললাম বিস্কুটগুলো একটু ঢেলে রাখো, তাই বিস্কুটগুলো একটু ঢেলে রাখছিলো। তোমাদের দাদার সাথে আমি একটু মজাও করছিলাম। তো এদিকে বিস্কুট টিস্কুট ঢালার পর আমি ভাবলাম ঘর টরগুলো আগে গুছিয়ে নেবো, বিছানা টিছানাগুলো, তারপর না রান্নার দিকে যাবো। একবার যদি রান্নার দিকে ঢুকে যাই একটুও কাজ আমি করে উঠতে পারবো না, আর বাসি ঘর ফেলে রাখতে আমার একদম ভালো লাগে না। দেখো দুজনে কিন্তু ঝগড়াও করি, আবার দুজনের মধ্যে কিন্তু ভাবটাও রয়েছে। এই যদি সারাক্ষণ ঝগড়া করে মুখ ফিরিয়ে রাখতাম, কারণ কালকে রাত্রেই আমাদের ঝগড়া হয়েছে, আজকে দেখো মনেই হচ্ছে না যে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে বা কী নিয়ে ঝগড়া হয়েছে। এক এক সময় তো আমি ঝগড়ার পর ভুলেও যাই যে আমাদের মধ্যে অ্যাকচুয়ালি কী নিয়ে ঝগড়াটা হয়েছে। দেখো আমরা কিন্তু দুজন দুজনের ভীষণ ভালো আছি, আর ওরও আমার প্রতি কোনো মানে আমার নামে কোনো অভিযোগ নেই, আর ওর নামে আমার কোনো অভিযোগটা নেই, কারণ হ্যাঁ হয়তো আমাদের মধ্যে প্রবলেমটাও অনেক রয়েছে। তো এইগুলো তো সংসারের মধ্যে থেকেই যাবে বলো, কিন্তু কিছু কিছু মানুষ আছে না এই মানে কথা বা এই জিনিসগুলোরই না সুযোগ লোকে মানে সুযোগ লোটে। দেখো আমাদের ভালো মন্দ নিয়ে আমাদেরটা যত না মাথা ব্যথা, বাইরের থার্ড পার্সনের মাথা ব্যথা বেশি, যে এরা কী করে ভালো আছে, এই ছেলেটা একা রোজগারে কী করে এত কিছু করতে পারছে, কেন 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 এই উত্তরটা আমাকে দিতে হবে বলো? এই উত্তরটা তো আমি কাউকে দেবো না, আর এই উত্তরটা দেওয়ারও আমি প্রয়োজন কাউকে মনে করি না। তাই আমি এটা সবসময় সবাইকে বলি, তুমি কীভাবে চলছো, তোমার কতটা কী আছে, তোমার ব্যাংক ব্যালেন্স কী, তুমি কীভাবে খাচ্ছ, তুমি আজ দুপুরে আদৌ খেয়েছো কি না, সেটা বাইরের লোককে বলতে যেও না। এতে কিন্তু বাইরের লোক তোমার পাশে এসে দাঁড়াবে না। এইটা জাস্ট তোমার, তো তারা মজা দেখবে না, তোমাকে 1% সুবিধা দেবে না। তুমি একবেলা না খেয়ে থাকলে তারা এক মুঠো ভাত এসে তোমাকে বলবে, নাও আজকের মতো খেয়ে নাও। তারা যখন আমাকে একবেলার খাবারই দিতে পারবে না, সেখানে তাদের কথা মাথায় ঢুকিয়ে তো লাভ নেই। আজকে আমি আছি ভালো, ও আছে ভালো, এগুলো না মানুষ সহ্য করতে পারে না। আর আমরা কিভাবে ভালো আছি, এক একটা মানুষ না এটাই ধারণা ওরা কিভাবে ভালো আছে। এটা আমার ক্ষেত্রে থেকে বলছি না, এটা আজকে হয়তো আমি অন্য কারোরটা ভাববো, তুমি তো আরেকজনেরটা ভাববে। কেউ যদি একটু ভালো থাকে না, অনেক মানুষ আছে সহ্য করতে পারে না। দেখো, এক সংসারে থাকতে গেলে ঝামেলা অশান্তি হয়েই থাকে, কিন্তু সেইখানে না মানুষ অনেক সুযোগ সুবিধা নেয়। তোমার ঝামেলা কমানোর বাদে সমাজ সংসারের ঝামেলা বাড়িয়ে দেবে। তাই আমি মনে করি সংসারের কথা বাইরে বলতে একদমই যেও না। আর আমরা ভালো আছি কি খারাপ আছি এটাও অন্য কাউকে বলতে যেও না। নজর জিনিসটা প্রচণ্ড খারাপ। তো আমি এইটুখানি, যাদের খুব মাথা ব্যথা যে আমরা দুজন কেমন আছি, আমাদের অ্যাকচুয়ালি চলছে কিভাবে, দেখো ও তো চাকরি করে, আর কতটা কি মাইনে পায় সেটা আমি ভালো মতো জানি। তো আমাদের কিভাবে চলছে আর কতটা কিভাবে আমরা চালাতে পারবো আর কিভাবে চালাচ্ছি সেটা আমরাই ভেবে নেব। তো যারা আমাদের নিয়ে খুব মাথা ব্যথা যে আমরা ভালো আছি কি না, ভেতরে আমার সংসারটা ভালো আছে কি না, সত্যি আমরা খুব ভালো আছি। আর আশা করছি নেক্সট দিনেও এর থেকে বেশি ভালো থাকবো। তো যারা আমাদের নিয়ে খুব মাথা ব্যথা তারা অবশ্যই মাথা ব্যথা করো না। তোমরা আরও দিন তো আছি, দেখতে পাবে। যেদিন খারাপ থাকবো সেদিন তোমরা আনন্দ নিও, আর যেদিন ভালো থাকবো সেদিন একদমই আনন্দ নিতে পারবে না, এটাই তফাৎ। তো যাই হোক, এইদিকে অনেক কথা বলে ফেললাম, মনে আসলো তাই কথাগুলো বললাম। জানো তো সবসময় তো সব কিছু না, তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, তো তোমাদের সাথেই কথাগুলো শেয়ার করলাম সবসময়। এখন না বাইরের লোকের সাথে কথা শেয়ার করতে একদম ভালো লাগে না। লোক না কথা শেয়ার করার বদলে, হেল্প করার বদলে বা তোমার পাশে দাঁড়ানোর বদলে জাস্ট মজা লোটে। এর জন্য ভাবলাম তোমরা তো আমার ফ্যামিলি, তোমাদের সাথেই শেয়ার করি। তো ওইদিকে যাই হোক, কথা বলতে বলতে অনেকটা এগিয়ে আসলাম। ওইদিকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া বিশ্রাম টিশ্রামের পর বিকেলবেলা উঠে ভাবলাম একটুখানি ট্যান প্যাক মেখে নিই, আর যেহেতু পড়তেও আসবে তো একেবারে মেখেই ভাবলাম পড়াতে বসি। তো এদিকে দেখো পড়তে অলরেডি চলেও এসছে। আমি বললাম তুই পড়তে বস, আমি ততক্ষণ একটুখানি মেখে তারপর তোকে নিয়ে বসছি। তো এদিকে দেখো পুচকেটাকে পড়াচ্ছিলাম, আর পড়াতে পড়াতে তোমাদের দাদা বললো দাঁড়াও আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, তুমি যখন বেরাবে না বললে আমি তোমার একটু ঘুরে তুমি যদি কিছু খাও আমি নিয়ে আসছি। তো ওই খাবারই আনতে গেছিলো। তো এখানে পুচকেটাকে পড়াচ্ছি, আর পুচকেটা দেখো এখানে আমার সাথে পড়ছে, কীরকম একটা করছে, আমাকে কিন্তু ভীষণ ভয় পায়, কারণ আমিও ওকে একটুখানি ভয় দেখাই, কারণ দেখো ভয় না দেখালেও একদমই পড়াশোনাটা করবে না, তাই জন্য আমি খুব একটা ওর সাথে ফ্র্যাঙ্কলি মিশি না, কিন্তু ওই আর কি বাচ্চা তো আর কতই বা কী বলবো। তারপর পড়াতে পড়াতে এইদিকে আমারও অনেকটা টাইমও এগিয়ে গেছে। তারপর রাত্রেও আজকে যেহেতু চাপ বাপ নেই, তো এইদিকে পুচিও আসছে। তো আমি পুচিকে এসছে যখন আমি বললাম বস, আর দেখো আজকে পুচি পুরী থেকে এসছে, আর এসেই আমার জন্য একটা গিফট নিয়ে এসছে। গিফটটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার ভবিষ্যতে একটা গোপাল নেওয়ার ইচ্ছা আছে। তো গোপাল নিলে কিন্তু গোপালকে আমি এটাতে বসে স্নান করাতে পারবো, কারণ এই বাটিগুলো সত্যি আমার খুব পছন্দ। আর আমি অবশ্যই একটুখানি কিচেন জিনিস খুব পছন্দ করি, মানে রান্নার যে কোনো জিনিস কেনাকাটি এগুলো আমি ভীষণ পছন্দ করি, ওরা ভালো মতো জানে। তো এদিকে খাজা আর গিফটটা রেখে দিয়ে ওকে বললাম বস, একটুখানি চিড়ে ভাজা এনেছিলাম, ও চিড়ে ভাজা খাচ্ছে। আমিও জামা প্যান্টগুলো সব গুছিয়ে ফেলছি, কারণ জানো তো গল্প করতে করতে কাজ হয়ে যাবে। গল্পের পর যদি ভাবি পরে কাজগুলো করবো, একটা কাজ হবে না, কারণ এগুলো সব কাছাকাছি করে একেবারে গুছিয়ে তুলে দেবো। তো এদিকে সব কিছুই আজকে মোটামুটি কাজ শেষ, রাতের যা রান্না আছে ওটা দিয়েই চলে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করি। ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাই আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর অবশ্যই প্লিজ কমেন্ট করো। আমি কিন্তু তোমাদের সাথে কমেন্টের উত্তরও দিতে চাই, কারণ আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তো যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করো আর শেয়ার করো আর অবশ্যই কমেন্টটা করো। তো চলো আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো শুভরাত্রি, টাটা।